আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রান্না করব আলু টমেটো দিয়ে কাঁচা রুই মাছ ভুনা করব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ নাড়াচাড়া করে ব্রাউন কালার হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন সামান্য পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন হলুদ হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আর দিব ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন মশলাটা নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি আলুগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য আরেকটু পানি দিয়ে আরেকটু সময় নিয়ে কষায় নেব। আমার আলুগুলো কষানো হয়ে গেছে। এবার আমি সেই কাঁচা মাছগুলো দিয়ে দিব। আমি আজকে মাছ ভেজে রান্না করছি না, সবসময় তো ভেজে রান্না করা হয়। মাঝে মধ্যে এভাবে কাঁচা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না। রান্না হচ্ছে মনের শিল্পী। এক এক দিন এক এক রকমের রান্না করবেন, দেখবেন রান্নাতে ভিন্ন স্বাদের ভিন্নতা আসবে। তবে একটা কথা না বললেই নয়, কাঁচা মাছ যখন রান্না করবেন তখন বোনা বোনা করবেন, ঝোল রাখবেন না, ভুলেও ঝোল রাখবেন না। ঝোল রাখলে একদমই স্বাদ লাগবে না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি কিছু ধনিয়ার পাতা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম ঝোলটা শুকানোর জন্য। এই যে দেখেন, আমি কিন্তু তরকারি ঝোলটা একদমই শুকিয়ে নিয়েছি। এই রান্নাটা ভীষণ মজা হয়েছিল খেতে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।